আমি তো আন্ডার কমান্ড আমি তো অবশ্যই তা চাইবো আমি তো আরো কমিয়ে আনার পক্ষপাতী এখন থেকে নব্বই দিনের মধ্যে আপনি যেহেতু সেনাবাহিনীর লোক বলে দাবি করেন নিজেকে কমিশন অফিসার আমি বাংলাদেশ করে আর্মি উইং এর একজন কমিশন অফিসার লেফটেন কর্ন ব্যাটালিয়ান জি জি এখন ফরেন আপ সেনা একটু গ্যাজেট করা আছে রাষ্ট্রপতির আদেশে গ্যাজেটেড হয়েছে সেনাপ্রধান বলেছিলেন যে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেখতে চান এবং আরো সুনির্দিষ্ট করে বলেছেন তিনি আগামী বছর পয়লা জানুয়ারি নতুন সরকার রাজনৈতিক সরকার দেখতে চান এখন আমরা যেটা বুঝতে পারছি যে বিএনপি সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকের পরে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে এটি নির্বাচন চলে গেছে ফেব্রুয়ারিতে রাইট এবং আবার কন্ডিশনাল বলা হয়েছে বিচার এবং সংস্কার কাজের অগ্রগতি সাপেক্ষে আবার পরবর্তীতে আরেকটি সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেছেন তিনি এপ্রিলে চলে যাবেন আমরা জানি না আসলে নির্বাচন কি ফেব্রুয়ারিতে নাকি এপ্রিলে তিনি জামাতে হয়ে আপনার মৌন সম্মতিও জানিয়েছেন যে পাঁচ বছরের জন্য মুসল্লিরা তাকে দেখতে চায় ক্ষমতায় দালালদের কথা তিনি যাতে না শোনেন এইসব দাবিও কিন্তু তাকে ইমপ্রেস করেছে এবং প্রথমবার ঈদের জামাতের পরে তিনি আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে লোকজন তো পাঁচ বছরের জন্য চায় সুতরাং আমার হাতে তো অফরন্ত সময় ভাবটা এরকম জি জি এখন নির্বাচন যদি না হয় সেনাপ্রধান কি করবেন

আমার ধারণা সবাই রাজি হবেন এমনটি হয়তো হবে না কারণ হচ্ছে নানা মনে নানা মত বাঙালি সবসময় আহ একটা ধ্যান ধারণা নিয়ে চলে সবাইকে একত্র করে আপনি এক মঞ্চে বসিয়ে দেবেন এটা ডক্টর বদুল আলম মজুমদার অনেকদিন ধরে ট্রাই করছেন কতটা সফল হয়েছেন আহ সুতরাং এটা নিয়ে নানান রকম কথাবার্তা আছে ওকে এখন আপনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে আপনি কি আপনিও সেনা আমি তো আন্ডার কমান্ড আমি তো অনিশ্চই চাইব আমি তো আরো কমই আনার পক্ষপাতী এখন থেকে 90 দিনের মধ্যে বেস্ট জি এখন এখন ধরেন এই বিএনপি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে আমরা সেনা প্রধানের কোন বক্তব্য শুনতে পাইনি দেখুন তিনি যা কিছু বলেছেন একবার তিনি বক্তব্য রেখেছেন রিটায়ার্ড অফিসার যারা রাওয়া ক্লাবে সেখানে গিয়ে কর্নেল অবসরপ্রাপ্ত হক মহোদয় সেখানে ছিলেন এবং তিনি রাওয়ার বিপুল ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট আবার ওইদিকে আপনার অফিসের অ্যাড্রেসে তিনি এই

তারেক রহমান বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন তো আহ তো বলতেই পারেন আমি এই প্রশ্নটি আরো দু একজনকে জিজ্ঞেস করেছিলাম তারা বলছে যে নির্বাচন হচ্ছে রাজনৈতিক সরকারের রাজনৈতিক দলগুলোর বিষয় সেনাপ্রধান এটি বলারই বাকি। দেখুন স্ট্রিক্ট সেন্সে আপনি কথাটি বলতে পারবেন যখন নির্বাচিত সরকার থাকবে যেহেতু অনির্বাচিত সরকার এবং সেনা সহযোগী সরকার সেনারা যদি আজকে ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালন না করে বেড়াকে ফিরে আসেন পুরো ফাসাদ কিন্তু ধসে পড়বে অরাজকতার চূড়ান্ত রূপ সামনে দেখতে পাবে সেই আমরা গ্রেটফুল টু আওয়ার আর্ম ফোর্সেস যে তারা আপনার প্রতিদিন আপনার মাঠে থাকছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য নেট টু সিভিল পাওয়ার তারা সদা মোতায়েন আছেন এবং এই দীর্ঘ সময় ধরে যদি ব্যারাকের বাইরে থাকেন তাহলে আপনার প্রশিক্ষণ থেকে শুরু করে সকল কার্যক্রম কিন্তু ব্যাহত হবে এখন যে কথাটি আমরা বলি ইন্টার্নাল ভিজিলেন্স ইজ দ্য প্রাইস অফ ফ্রিডম এই ব্যাপারটা কম্প্রোমাইজড হবে এখন তাদের মূল দায়িত্ব হচ্ছে দেশ রক্ষা করা বহিষ্ঠ আক্রমণ থেকে দেশকে নিরাপদ রাখা তো সেই জন্য ও নিরন্তর অনুশীলন করাটা তাদের জন্য বাধ্যতামূলক এখানে একজন প্রশ্ন করেছেন এই প্রশ্নটি আমারও যদি জুলাই সনদ ঘোষণা হয়ে যায় তারপরে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেনাবাহিনী কি প্রতিরোধ গড়ে তুলবে এদের বিরুদ্ধে দেখুন এটাও আমি বলেছিলাম যে নির্বাচন ইজ অলমোস্ট লাইক ইলেকশন ইজ অলমোস্ট লাইক চেজিং এর চিমেরা মরিচিকার পিছনে ছোটা এই ব্যাপারটাও তেমন অনেকটা দাঁড়িয়ে গেছে আপনার বলা হয়েছে আগে যে জুনের মধ্যে এটা জুলাইয়ের পাঁচ তারিখের মধ্যে এটা ঘোষিত হবে এখন বলা হচ্ছে যে না জুলাইয়ের মধ্যে এটা হবে না অগাস্টের পাঁচ তারিখের মধ্যে ঘোষিত হবে ওই নির্বাচনের মতো এটাও কিন্তু ক্রমে অগ্রসর থাকবে এটা এক ধরনের হয়তো রণনীতি এবং রণকৌশলের অংশ বর্তমান সরকারের একদিন একদিন করে সময় পার করে আসে সাংবিধানিক কাউন্সিল গঠনের কথা বলছেন জি মানে যাতে আপনার নানান রকমের জটিলতা তৈরি করা যায় আপনার ইজি সলিউশন এর কোন সুযোগ থাকছে না তো কাউন্সিল কাউন্সিল গঠন করতে তারা পারবে সাংবিধানিক কাউন্সিল ভাই দেশের লোকজন যদি পলাশি যুদ্ধের আমলে নিজ নিজ কাজে ব্যস্ত থাকে নির্বিকার থাকে তাহলে সম্ভব হবে আর সবাই যদি অ্যাসার্টিভ হয় কনসাস একটা অবস্থান নেয় তাহলে হয়তো সেটি করা সম্ভব হবে না সবকিছু জনগণের উপর নির্ভর করবে আমি আজকে আরেকটি অনুষ্ঠানে শোয়ে বলেছিলাম যে প্রধান বিচারপতিকে আমরা সচরাচর কথা বলতে দেখিনি আমার মনে হয় আমরা এই যে বিচারপতি প্রধান বিচারপতি সিনহা তাকে খুব বিদ্রোহী অবস্থায় দেখেছি এছাড়া কোনো বিচারপতিকে আমরা সেই অর্থে দেখিনি ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দুই তিন বিচারপতি ছাড়া কিন্তু এখন যে বিচারপতি তিনি আজকে সাংবাদিকদের সঙ্গে দেখলাম প্রধান প্রধান বিচারপতি তিনি হাঁটতে হাঁটতে কথা বলছেন আচ্ছা ঠিক আছে সেটি এক জিনিস কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তিনি বলছেন বাইশে জুন দেশের দেশের বিচার বিভাগের জন্য একটা টার্নিং পয়েন্ট মানে কি স্যার দেখুন তিনি হয়তো বলবার চেষ্টা করছেন যেটা একটা বেঞ্চমার্ক সেই হিসেবে তিনি কথাটি হয়তো বলেছেন আর কোন প্রেক্ষিতে কেন বলেছেন আমি বিষয়টা সম্পর্কে যেহেতু অবগত নই সেই জন্য

একটি পত্রিকার অনারি এডিটরের দায়িত্বে ছিলাম আমি এবং আপনার হঠাৎ করে একটা এজেন্সির রিপোর্টকে আমরা সেইখানে কোট করেছিলাম যে কেয়ারি সিন্দাবাদ নামে একটি জাহাজ লাইনার যেটি টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যেত সেই লাইনারটিকে আপনার কনফিসকেট করা হয়েছে তো এই সংবাদটি প্রকাশের পরের দিন আমাদের কোর্ট থেকে সমন করা হলো যে হাজিরা দিতে হবে কেন পরে দেখা গেল আমাদের সেই পত্রিকা প্রতিদিনের সকালের নিয়মিত পাঠক হচ্ছেন বিচারক মহোদয় তিনি ব্রেকফাস্ট করার সময় পড়েন হঠাৎ বললেন যে আমি রায় দিলাম একরকম লিখলো আরেক একরকম কেন ওদের তো যাওয়ার পরে বোঝা গেল যে আপনার অ্যারেস্ট করা আর কনফিসকেট করা এক জিনিস নয় যেই জাহাজ কনফিসকেট করা হবে সেটা আর ভাসবে না কখনো ডিসমেন্টাল করে ফেলা হবে আর যেটি অ্যারেস্ট করা হবে সেটি আবার ভাসার সম্ভাবনা প্রায় শতভাগ তো এই জন্যে তিনি আমাদের হয়তো ভৎসনা করতেন যখন দেখলেন যে আমরা কোর্ট করেছি দায় কিন্তু নিজ এজেন্সির সুতরাং তারা তিনি আমাদের সসম্মানে বিদায় করে দিলেন তো এই ঘটনাটির পর আমি এই

কেউ দিচ্ছে কিনা কোনো কাবু করার জন্য লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ তারপরে তারপরে সর্বশেষ আজকে দেখলাম ক্যাপ্টেন মারুফ রাজু তিনি কিছু মন্তব্য করার চেষ্টা করছেন যেগুলো না বলে আমি মনে করি এবং উদ্দেশ্য প্রণোদিত ওই আমাদের সেই পিনাকি ভট্টাচার্যের তারা উৎসাহিত হয়ে অথবা তাকে ভালোবেসে এ ধরনের কথাবার্তা বলবার চেষ্টা করছেন যে কথাগুলো বলছেন সেগুলো না হোক অনভিপ্রেত এবং আমি এর প্রতিবাদ জানাই প্রত্যেকটা মানুষের মত প্রকাশের অধিকার থাকতে হবে আপনি জোরবध्द হয়ে মাইম করার চেষ্টা করবেন সেই জার্মান গেস্টাপো কায়দায় ভয়ভীতি দেখানোর চেষ্টা করবেন গোয়েবলস এর মতো মিথ্যা কথা বারবার বলে যাবেন দ্যাট ইজ নট অ্যাকসেপ্টেবল ওল বি দ্য লাস্ট পারসন টু অ্যাকসেপ্ট